আসসালামু আলাইকুম আমার ফেসবুক ভাই ও বন্ধুরা, দেখেন আবার অনেকদিন পর আমি সেই মুরগির বাচ্চা পালনের একটি ভিডিও দিচ্ছি। দেখেন কিভাবে বাচ্চা পালন হয়। আমি অনেকদিন মুরগি বাচ্চা পালি নাই, 2 মাস 3 মাস পর আবার আমি বাচ্চা উঠালাম। দেখেন বাচ্চার কি অবস্থা। এই দেখেন হোল্ডারের ভিতরে বাচ্চা, এই তো দেখেন আমি তাপ দিচ্ছি। বর্তমানে কারেন্ট নাই, তাই আমি জেনারেটর স্টার্ট করে আমি তাপ দিচ্ছি। দেখেন প্রচুর কষ্ট হচ্ছে, বারে বারে কারেন্ট যাইতেছে এবং কি আসতেছে। তাই আজকে সারা রাত আমি জেনারেটর চালু করে রাখছি। দেখেন বাচ্চার কি কোয়ালিটি। এইভাবে বাচ্চা পালন করা বহুত কষ্ট যদি কারেন্ট না থাকে। দেখেন অবস্থা কি বাচ্চার। এই হইল বাচ্চা, দেখেন চারটা হোল্ডার করেছি, একটা করে হোল্ডারে বাচ্চা আছে 250 করে, চারটা হোল্ডারে 1000 বাচ্চা আছে। দেখেন আল্লাহ যদি রহমত করে এক মাস পালবো। এখন বর্তমানে একটু একটু ঠান্ডা পড়ে যাচ্ছে, তাই আমি বাচ্চাটা উঠাইলাম। প্রচুর বৃষ্টি, ভিজে প্রচুর বৃষ্টি, বৃষ্টির কারণে রাস্তাঘাট দিয়ে বাচ্চা আনাও বহুত কষ্ট, বাচ্চা খাদ্য এগুলো আনাটাও অনেক কষ্ট। তাই দেখেন এখন খাদ্য বাচ্চা এনে বলছি, এখন পরবর্তীতে আল্লাহ কী করবে জানি না, কিন্তু মোটামুটি বাচ্চা উঠিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বাইরে প্রচুর বৃষ্টি।
প্রচুর বৃষ্টি, আপনারা দেখেন। আর একটা ঘরে উঠাবার রয়েছে বাচ্চা, এক ঘরে উঠাইলাম, পরবর্তীতে আরেক ঘরে উঠাবো। দেখেন কি পরিস্থিতি। সামনে একটা গ্রিল সাপ দেখা যাচ্ছে। দেখেন বৃষ্টির কি অবস্থা, দেখেন বৃষ্টির কি অবস্থা, প্রচুর বৃষ্টি। এটাই আমাদের বাড়ি। এইভাবে বাচ্চা পালন করতে হয়। দেখেন কীভাবে পর্দা ঢেকে দিচ্ছি যাতে বাতাস না ঢুকতে পারে। এই মুহূর্তে প্রচুর বাতাসও আছে। প্রচুর বৃষ্টি। দেখেন বেড়া উড়ে, এই পর্দা উড়ে নিয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। পর্দা ছিঁড়ে দেখেন কি করছে বাতাসে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন পর্দা ছিঁড়ে কি করছে, দেখেন কি অবস্থা। কঠিন অবস্থার মুখোমুখি হয়ে আমি বাচ্চা পালতাছি। দেখা যাক আল্লাহ কী করে। পরবর্তীতে আবার 4-5 দিন পর আমি আবার এই বাচ্চার ভিডিও দিব। আশা রাখি আপনারা লাইক ও কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।